আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিয়ে এলাম চুলের জন্য, চুল পড়া রোধ হবে, চুল পড়া কমবে, খুশকি দূর হবে। ডাইপ্রোসাল আরেকটি হচ্ছে ডার্মাসিম। দুটি উপাদান একসাথে, ডাইপ্রোসাল আর ডার্মাসিম একসাথে 10 ফোঁটা অথবা 15 ফোঁটা নেবেন বড়টা, আর ওটা নেবেন 10 ফোঁটা। এই পরিমাণ নিয়ে একসাথে হাতের তালুতে নিয়ে মাথার ভিতরে চুল থেকে সব জায়গায় লাগিয়ে দিবেন, দিয়ে সুন্দরভাবে ম্যাসেজ করবেন। মাথার চুল অনুসারে যতটুকু লাগে ততটুকু দুইটা থেকে নেবেন। নেওয়ার পরে সুন্দরভাবে ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করার পরে এভাবে অন্তত 14 দিন পর্যন্ত এই মেডিসিনটা ইউজ করবেন। দুটা মেডিসিন একসাথে ইউজ করবেন। ইউজ করলে চুলের যে রুক্ষতা, দুর্বলতা, খুশকি এবং চুল পড়া, এই সমস্যাগুলো থেকে আশা করি আপনারা সমাধান পাবেন এবং চুল শক্ত হবে, ঘন হবে, পুষ্টি পাবে। পুষ্টি পেলে এই দুটি জিনিস দেখেন একসাথে মিক্স করে আপনারা মাথায় ইউজ করবেন, তাহলে শতভাগ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। দেখেন ডার্মাসিম, এটি আর ওইটি দুইটি ডার্মাসিমটা ওটা একসাথে মিক্স করে মাথায় দিয়ে দেবেন। কোনো প্রকার সাইড এফেক্ট নেই, শুধু একটু হালকা, কোনো সমস্যা নেই, মাথায় দিবেন। যদি কোনো ফাটা বা বিচি থাকে তাহলে একটু একটু জ্বালা অথবা পোড়া করতে পারে, তাছাড়া কোনো ঠান্ডা রিল্যাক্স মুডে দিয়ে থাকবেন। প্রতিদিন একবার দিবেন। গোসল করার পর মাথার চুল শুকিয়ে সুন্দরভাবে মাথায় লাগিয়ে দিবেন। হ্যাঁ, ভিজা চুলে দিবেন না, কারণ এইটার যে ময়লা আবর্জনা মাথার, ওটাকে শুকনা থাকা অবস্থায় ওটায় মানে একটা জটের মতো জমাটো নিয়ে একসাথে মানে নিয়ে নিতে পারে, ঠিক আছে? ময়লাটা একসাথে ঔষধটায় দূর করে ফেলতে পারে। পরবর্তী দিন 2-3 দিন পর পর শ্যাম্পু দিয়ে মাথা ধুইবেন। ধুইলে সুন্দরভাবে মাথার ভিতর রিল্যাক্স মুড লাগবো, ভালো লাগবো, মনে হবে যে চুলগুলা অনেক শক্ত এবং সিল্কি, ভালো লাগবে চুলটা। দুইটা মেডিসিন আসলেই অনেক গুরুত্বপূর্ণ, চুলের ভিতরে শ্রেষ্ঠ মেডিসিন দুটি দেখে নিন আপনারা। যদি পারেন মাথার চুল নাড়া করে তারপরে সুন্দরভাবে মাথা লাগাইতে, তাইলে সবচেয়ে বেস্ট এবং ভালো একটা কাজ হবে। হ্যাঁ, ভালো একটা কাজ হবে, এই রেজাল্ট পাবেন। দেখেন, দেখছেন, আমি খুলে বের করে দেখাচ্ছি, দেখছেন এই যে দুটা জিনিস কীরকমের, আসলেই অনেক ভালো, এটার মান ভালো এবং অনেক ভালো। স্কোয়ার কোম্পানি এগুলা, হ্যাঁ, স্কোয়ার কোম্পানি থেকে এগুলা ইয়া করছে। এটার প্রাইস হচ্ছে, একটি প্রাইস হচ্ছে মাত্র 85, আর একটি হচ্ছে 120-25 টাকার মতো নিবে, ঠিক আছে? এটার রেটটা দেখি আমার এখন হয়তো দামটা এখানেই আছে, দেখাতেছি আপনাদের। দেখছেন খুবই ভালো একটা প্রোডাক্টস, ঠিক আছে, খুবই ভালো মানের উন্নত একটা প্রোডাক্ট ডার্মাসিল। হ্যাঁ, 84 টাকা 85 টাকা নিবে একটা, আর একটা হচ্ছে আপনার 125 টাকা, ঠিক আছে। অনেক ভালো একটা জিনিস এগুলা, একটু কম প্রাইস নিতে পারে বিভিন্ন দাকে। এখান থেকে আপনারা দেখে নিন, খুবই সুন্দর একটা মানের প্রোডাক্টস, ভালো রেজাল্ট।